সারা দেশের ফুল শাটডাউনের চিত্র এটা। আছি ঢাকার আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকা, পল্লী বিদ্যুৎ এলাকা নবীনগর যে স্মৃতিসৌধের পাশেই ওভারব্রিজের উপর থেকে ভিডিও ধারণ করেছি এবং দেখতে পাচ্ছি সারা রাস্তার অবস্থা যে খুবই সিম্পল, যে অন্যান্য আগে যেমন হরতাল চলতো, যেমন গাড়ি অনেক লক্ষ্য করা গেছে, কিন্তু এই শাটডাউনে কোনো ধরনের যানবাহন চলছে না, রিক্সা ছাড়া খুবই কম দেখা যাচ্ছে। মাঝে মাঝে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স আর হয়তো এলাকা ভিত্তিক যে প্রাইভেট কারগুলো আছে সেগুলো। এই রাস্তাটা হলো ঢাকা থেকে বের হওয়ার রাস্তা, ঢাকা থেকে বের হওয়ার যে নবীনগর থেকে গাবতলী থেকে হয়ে যে এই টাঙ্গাইল অথবা সিরাজগঞ্জ অথবা যমুনা সেতু অথবা উত্তরবঙ্গের রাস্তাটা, এটা চলাচলের যে মহাসড়ক তার চিত্র এটা। কোনো ধরনের বাস দেখা যাচ্ছে না, পরিবহন যে জনপরিবহন গণপরিবহন কিচ্ছু দেখা যাচ্ছে না, মোটর সাইকেল আর এলাকা ভিত্তিক যে প্রাইভেট কারগুলো আছে সেগুলো। এই রাস্তাটা হলো ঢাকায় প্রবেশের রাস্তা, যেটা যেখান থেকে উত্তরবঙ্গের গাড়ি এই রাস্তা দিয়ে প্রবেশ করে বাইপাইলের কাছাকাছি, সেই রাস্তার চিত্র দেখতে পাচ্ছেন। কোনো ধরনের গণপরিবহন দেখা যাচ্ছে না, শুধু প্রাইভেট গাড়িগুলোই হঠাৎ তাও এবং রিক্সা, অ্যাম্বুলেন্স, পুরা রাস্তা খালি।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.